আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এসেছি ঝিকরগাছা হাড়িয়া মনির হোসেন ভাইয়ের জমিতে। আমাদের মনির হোসেন ভাইয়ের হাতে দেখতে পাচ্ছি আমরা ইপসো-টপ। ভাই আজকে আমাদের জানাবে ইপসো-টপ ব্যবহার করে ভাই খুশি কিনা এবং ব্যবহার করে কি উপকার পান।
আলহামদুলিল্লাহ, আমি ইপসো-টপ ব্যবহার করে খুব উপকার পাই। আমার গাছ যখনই দেখি হলুদ বরণ দেখা যায় তখনই আমি ইপসো-টপ ব্যবহার করি। তারপরে আমি সব ফসলে, যেমন ধরেন গাঁদা ফুল, গোলাপ ফুল, ধান ক্ষেত, বিভিন্ন তরি তরকারি, ফুলকপি, বাঁধা আছে, এইগুলো ব্যবহার করে থাকি। তা আমি আরও অন্য অন্য চাষিদেরও মেসেজ দিই যে কোনো ক্ষেত যদি দেখি যে এমন এই ম্যাগনেসিয়ামের অভাব আছে, তাদেরকেও আমি বলি যে এইটা ব্যবহার করতে, এবং এর উপকারিতা আছে। অন্য অন্য ম্যাগনেসিয়াম বোনার দেখা যাচ্ছে ইউরিয়ার সাথে মিশনের আগেই গলে যায়, কিন্তু এইটা আমি বোনা শেষ করি তাও এটা গলে না। এই জন্যই এটার অনেক উপকারিতা। এবং এটা ব্যবহার করার ফলে অনেক গাছ কালো হয়, যে দুই তিন দিনের ভিতরে যে চেহারাটা হয় এটা দেখে অনেক তৃপ্তি পাওয়া যায় এবং ভালো কাজ করে। আর এটা ব্যবহার করলে আমাদের অনেক উপকার আছে।
আচ্ছা, মানে ইপসো-টপ মোট কথা আপনি ব্যবহার করে খুব খুশি ভাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি এটা তো সবসময় ব্যবহার করি।
বাজারের অন্যান্য ম্যাগনেসিয়াম তো ব্যবহার করেছেন, তার চেয়ে আপনার কাছে মনে হয়েছে যে ইপসোটপটাই আপনার বেস্ট
হুম, হ্যাঁ, বেস্ট বেস্ট বেস্ট, এটা এক কথায় সবচেয়ে ভালো লেগেছে আমার কাছে।
বেস্ট।
হ্যাঁ, বেস্ট,
আচ্ছা, তাহলে আপনার মেসেজটা থাকবে যে সকল কৃষকরা যাতে আমাদের এই সেমকো কোম্পানির ইপসো-টপ ব্যবহার করে।
এটা ব্যবহার করে। হ্যাঁ, ইপসো-টপ না খালি, আরও সেমকো মানে একটা ভালো ব্র্যান্ডের কোম্পানি আমি মনে করি।
আলহামদুলিল্লাহ, আপনার কথা শুনে খুব ভালো লাগলো। আর ইপসো-টপ সকল ফসলেই আমরা ব্যবহার করতে পারবো এবং হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শিওর, এটা গ্যারান্টি যে হান্ড্রেড।
আচ্ছা,
আমার এই ফুল ক্ষেতটা আমি দিয়েছি এর আগেও মনে করেন, এখন আবার এই কিছুদিনের ভিতরে, দুই একদিনের ভিতরেই ব্যবহার করব এই হাতে।
আবারও দেবেন।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপনাকে।